রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শনিবার চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ প্রথম আলো সহ অন্যান্য পত্রিকার সংবাদ শিরোনাম পড়ছি। আমরা দেখতে পাচ্ছি প্রথম আলোর প্রথম পেজে বদলি পদোন্নতি নিয়েই ব্যস্ত পুলিশ কর্মকর্তারা, ভারী বর্ষণে ডুবল কক্সবাজার, নিহত সাত, যুক্তরাষ্ট্র আর্থিক সংস্কারে সহায়তা গুরুত্ব দেবে, ক্ষতি পোষাতে গাজীপুরে ছুটির দিনেও চালু তিরিশ পার্সেন্ট কারখানা, বিক্ষোভ থামতে সেই পুরনো কৌশল, বিক্ষোভ থামাতে সেই পুরাতন পুরনো কৌশল, দল আর মার্কার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার। যৌথ বাহিনীর অভিযানে দশ দিনে একশো চুয়াল্লিশটি অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার চৌষট্টি জন। প্রথম মস্কি মাঙ্কিপক্স টিকার অনুমোদন দিল WHO. ছাত্র জনতার অভ্যুত্থানে আটশো পঁচাত্তর জন নিহত। রাজতন্ত্র আইনে শাস্তি পেতে হলে পেতে হবে জেনেও আন্দোলনে নেমেছি। বিক্ষোভ থামাতে সেই পুরনো কৌশল, বদলি পদোন্নতি নিয়েই ব্যস্ত পুলিশ কর্মকর্তাদের। বিস্তারিত। স্বাস্থ্যের সংস্থান নির্ভর করছে তো তরুণদের ওপর। মেহেদির বুকটা ঝাঁঝরা হয়েছিল গুলিতে। গুমের বিচার পৃথক, গুমের বিচারে পৃথক ট্রাইব্যুনাল জরুরি। লাশ পোড়ানোর ঘটনায় সেই পুলিশ পরিদর্শক গ্রেপ্তার। বিএসএফ এর সঙ্গে বৈঠক, বৈঠকে নিন্দা ও প্রতিবাদ জানালো বিজিবি। আওয়ামী লীগের দুই উপজেলা সভাপতি গ্রেপ্তার। সংখ্যালঘু নির্যাতন বন্ধসহ আট দফা দাবিতে শাহবাগে অবরোধ। ক্যাম্পাসে দলীয় রাজনীতি করতে এলে হাসিনার মতো পালাতে হবে। নিক্সনের বিরুদ্ধে মামলার পরে স্বেচ্ছাসেবক দল নেতা বহিষ্কার। ঐক্য বিনষ্টের চক্রান্ত চলছে ফখরুল। ষোলো বছরের ধ্বংসস্তূপ থেকে দেশকে দেশটাকে টেনে তুলতে হচ্ছে নাহিদ। শিশুর খাবারে লবণ দেওয়া কি ভালো শিক্ষা চিকিৎসা পেজ। আধা ভাঙ্গা বাড়িটির দাম আধা মিলিয়ন ডলার। টার্মিনালের নিয়ন্ত্রণে কারসাজি চেষ্টা টার্মিনালের নিয়ন্ত্রণে কারসাজির চেষ্টা। অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চাই জামায়াত নেতা মুজিবুর।
স্ত্রীসহ তিনজনের শরীরে কেরোসিন ঢেলে আগুন, স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত, গাজীপুরে মাজার ভাঙচুর, ভারতীয় দূতাবাসের সামনে সামনের সড়ক ফেলানি সড়ক ঘোষণা, স্বাস্থ্য সংস্থার কমিটি থেকে অধ্যাপক এম এ ফয়েজের পদত্যাগ, ফ্যাসিস্ট কাঠামোয় ফিরতে চাইলে বিষ দাঁত ভাঙতে হবে সাকি। আমিরাতে থেকে ফিরলেন আরও ছাব্বিশ বাংলাদেশি। বিজ্ঞাপন মতামত পেজ, শিল্পাঞ্চলে অস্থিরতা, ভারী বর্ষণে পাহাড় ধস, বিএনপির জাতীয় সরকারে কি জামায়াত থাকবে, এ নিয়ে একটা লিখেছেন সোহরাব হোসেন। পরিমার্জন ও সংস্কারের আগে যা বিবেচনায় নিতে হবে, ইউক্রেন নিয়ে বিভক্ত মার্কিন ভোটাররা। এসএসসি এইচএসসি পঞ্চম শ্রেণী এবং বারোটি ক্যাডেট কলেজের সপ্তম শ্রেণীর ভর্তির তথ্য। ছুটির দিনে অস্ট্রেলিয়ার পদস্বাস্থ্য নিয়ে প্রথম পিএইচডি এক বাংলাদেশির। সৃজনশীল জীবনযাপন, সুন্দরবন সুন্দরবনের গহীনে জেলে নৌকায় করে দিনমজুরি করে জমানো সব টাকা দান করে দিলেন। আন্তর্জাতিক সংবাদ, মুখোমুখি পুতিন স্টারমার, দমন পীড়নেও পিছু হাঁটছেন না ইমরানের সমর্থকেরা, জামিন পেলেন কেজরিওয়াল কেজরিওয়াল। জন্মহারে পতন, অবসরের বয়সসীমা বাড়াচ্ছে চীন, প্রথম বাণিজ্যিক স্পেসওয়াক করলেন এক ধনকুবের। ফৌজদারি দুই অভিযোগ থেকে ট্রাম্পকে মুক্তি। চীনের সঙ্গে সীমান্ত সমস্যা পঁচাত্তর শতাংশ মিটেছে জয়শঙ্কর। গত একদিনে অনেক গোলাগুলি দেখলাম চীনের সাথে ভারতের। বিন লাদেনের ছেলে হামজা জীবিত, নেতৃত্ব দিচ্ছেন আল কায়েদার। অর্থ ও বাণিজ্য, নিষ্ক্রিয় বিএফআইইউ হঠাৎ সক্রিয়, মিয়ানমারের সঙ্গে দিন দিন বাড়ছে বাণিজ্য ঘাটতি। স্বপ্নের বাণিজ্য কেন্দ্র নিয়ে এখন দুই হতাশা শুধুই হতাশা। ভারতে ব্যবহার কমেছে, বেড়েছে যুক্তরাষ্ট্রে।
বাংলাদেশের পোশাক রপ্তানি কমেছে দশ বাংলাদেশের পোশাক রপ্তানি কমেছে দশ পার্সেন্ট যুক্তরাষ্ট্রের বাজারে। বিজ্ঞাপন পেজ, বিনোদন পেজ, সব বলে সব বলেও কিছুই বললেন না তুষি। টুনা মাছ আর শশা খেয়ে থেকেছেন ব্লুম। এই সিন্ডিকেটের অনেকের এই সিন্ডিকেট অনেকের কেরিয়ার ক্ষতি করেছে কেরিয়ারে ক্ষতি করছে। ছয় মাসে আয় হাজার কোটি টাকা। বাংলাদেশি চলচ্চিত্র আহ্বান। খেলা, ক্রিকেটাররা আজই বোনাস পাচ্ছেন, টাকা কামানোর প্রস্তাবে ক্ষোভ, এগিয়ে যাওয়ার সুযোগ ভারতের। শুরু হচ্ছে শতাব্দীর আলোচিত বিচার, তিন কোটি টাকার ছাদ ফুটো। সাব জুনিয়রে বাংলাদেশের তিন পদক, রোনালদোর এক হাজার একশো কোটি। দুলাল মাহমুদ পেলেন আন্তর্জাতিক পুরস্কার। শেষ প্রথম আলো শেষ পাতার খবর হচ্ছে সাতশো একর রক্ষিত বনভূমির বরাদ্দ বাতিল হচ্ছে। ট্রাম্পের চেয়ে আরও এগোলেন কমলা। গ্রামের নাম ডাকিনীর পাঠ, কয়েকটি বিশ্ববিদ্যালয় সচল, স্থবিরতা অন্যগুলোতে। বৃষ্টি বাড়ছে স্বল্পমেয়াদী বন্যার শঙ্কা, তদন্তে সম্পৃক্ততা না পেলে মামলা থেকে নাম বাদ দিতে হবে। এই হচ্ছে প্রথম আলো পত্রিকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখনও পর্যন্ত যে কয়টি পত্রিকা প্রকাশিত হয়েছে তার সংবাদ শিরোনামগুলো আমরা জেনে নেব। শনিবারের সংবাদপত্র চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ প্রতিদিনের সংবাদ। ইলিশে ভরা মৌসুমেও বাজারে আকাল, স্বস্তিতে নেই ক্রেতা, মজুত পর্যাপ্ত তবু বাজারে চালের দাম। বাংলাদেশে বাংলাদেশকে অর্থনৈতিক সংস্কারে সহায়তার গুরুত্ব দেবে সহায়তায় গুরুত্ব দেবে যুক্তরাষ্ট্র। আজ আসছেন ডোনাল্ড লু সহ মার্কিন প্রতিনিধি দল। ডক্টর ইউনূসের কূটনীতিতে অবাক ভারত, ছুটির দিনেও খোলা ছিল কিছু পোশাক কারখানা। উপদেষ্টাদের তৎপরতা, ভারত নয় ইলিশ খাবে না বাংলাদেশিরা, মৎস্য উপদেষ্টা। তারপর হচ্ছে বাংলার পাটপণ্য বিশ্বে তুলে ধরতে হবে, বস্ত্র উপদেষ্টা। এবং গণমাধ্যমকে ঢেলে সাজাতে হবে, নাহিদ বলছেন তথ্য উপদেষ্টা।
যায়যায়দিন, তদন্তে সম্পৃক্ততা না মিললে মামলা থেকে নাম বাদ, পাঁচ শতাংশ ব্যাংক হিসাবে দুই লাখ টাকার বেশি। ডোনাল্ড লু ঢাকায় আসছেন আজ। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত আটশো পঁচাত্তর, মৃত্যু বেশি গুলিতে। ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতিতে উদ্বিগ্ন ভারত। গাজীপুরে ছুটির দিনেও চালু তিরিশ শতাংশ পোশাক কারখানা। কক্সবাজারে পাহাড় ধসে নিহত ছয়। সুপরি সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, মির্জা ফখরুল। বিজিবির কড়া প্রতিবাদ, বিএসএফের মুখে প্রকাশ বিএসএফের দুঃখ প্রকাশ। সবজি মুরগির বাজার চড়া, অপরিবর্তিত ইলিশের দাম। যৌথ অভিযানে নয় দিনে একশো চুয়াল্লিশ অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার চৌষট্টি। দৈনিক জনকন্ঠ, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল কাজ করে কাজ শুরু করছে আজ থেকে। পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্প, তিন প্রকল্প থেকে ফেরত যাচ্ছে সাত হাজার কোটি টাকার বেশি। সংকট উত্তরণে সহযোগিতা করবে ওয়াশিংটন। সারা দেশে তিন দিন ঝরবে ভারী বৃষ্টি। সব ষড়যন্ত্র রুখে দিয়ে দেশকে এগিয়ে নিতে হবে, ফখরুল। এমপক্সের ভ্যাকসিনের অনুমোদন দিল WHO. তদন্তে সম্পৃক্ত নাম সম্পৃক্ততা না মিললে মামলা থেকে নাম বাদ। কক্সবাজারে পাহাড় ধসে ছয়জনের মৃত্যু। দৈনিক ইত্তেফাক, তিস্তার পানি বন্টনে আন্তর্জাতিক আইন মানতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্মাণাধীন ভবন থেকে মাথায় ইট পড়ে বুয়েট ছাত্র গুরুতর আহত। নবাবপুরে চাচা ভাতিজাকে কুপিয়ে হত্যা, ঘাতক গণপিটুনিতে নিহত। পোশাক শিল্পে অস্থিরতা, যৌথ অভিযানে আটক চোদ্দ। আমি এই স্বপ্ন দেখেছি এবং আমার আরও স্বপ্ন আছে। শিক্ষকের স্কেলের স্কেলের আঘাতে চোখ হারালো শিশু শিক্ষার্থী। অমানবিক কাজ, এটা করা ঠিক না। বীরগঞ্জে পল্লী চিকিৎসকের ভুল চিকিৎসায় ছাত্রীর মৃত্যু। কুমিল্লায় মাইক্রোবাসের পেছনে বাসের ধাক্কা, শিশুসহ নিহত চার। নয়াদিগন্ত, সিন্ডিকেটের কবলে তাঁতবোর্ড, মানবাধি মানবতা বিরোধী অপরাধে জড়িত পুলিশ সদস্যরা গা ঢাকা দিয়েছে। ডক্টর ইউনূসের মেগাফোনে কূটনীতিতে বিস্মিত বিরক্ত ভারত। কক্সবাজারে পাহাড় ধসে ছয় জনের মৃত্যু, চব্বিশ ঘন্টায় পাঁচশো এক কিলো এক মিলিমিটার বৃষ্টি। সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, মির্জা ফখরুল। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত আটশো পঁচাত্তর।
প্রাথমিক তদন্তে সম্পৃক্ততা পাওয়া না গেলে মামলা থেকে বাদ নাম বাদ হবে। বাম চোখে কিছু দেখেন না বেলাল, গুলি একটা রয়েই গেছে। যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজ ঢাকা আসছেন ডোনাল্ড লু সহ। গাজায় ইসরায়েলি হামলায় আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত। সুনামগঞ্জে উনিশ লাখ ভারতীয় রুপিসহ যুবক গ্রেপ্তার। আমদানির প্রভাব পড়েনি ডিমের বাজারে, বাড়তি দামেই বিক্রি হচ্ছে মাছ সবজি। পতিত পতিত স্বৈরাচার স্বৈরাচারের দোসররা গার্মেন্টস শিল্প ধ্বংসে ষড়যন্ত্র করছে। দৈনিক আমার সংবাদ, দিল্লিকে যুক্তরাষ্ট্রের বার্তা, বাংলাদেশের সঙ্গে ভারতের সহযোগিতা অটুট থাকুক এই বিষয়ে। ছাত্র জনতার আন্দোলনে নিহত আটশো পঁচাত্তর। তলিয়ে গেছে কক্সবাজার শহরের নব্বই শতাংশ এলাকা। গুম হওয়া চৌষট্টি ব্যক্তির তালিকা কমিশনে পাঠালেন প্রধান বিচারপতি। তথ্য প্রমাণ ছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেপ্তার নয়। শহীদ ও আহতদের তালিকা যাচাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের কমিটি। চক্রান্তের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে মির্জা ফখরুল। সীমান্ত হত্যার কড়া প্রতিবাদ জানালো বিজিবি। তথ্য প্রমাণ ছাড়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেপ্তার নয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক করতে কূটনীতিকদের দৌড়ঝাঁপ। ছুটির দিনেও গাজীপুরে চালু তিরিশ শতাংশ কারখানা। ইউনূসের মেগাফোন কূটনীতি ভারতের ভারতের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশে ফিরলেন আমিরাতে ক্ষমা পাওয়া আরও ছাব্বিশ প্রবাসী। পঞ্চাশ হাজার কর্মীর পরিবার করুণ অবস্থায়, দাবি আওয়ামী লীগের। সাত বিদ্যুৎ কেন্দ্রের সাত হাজার কোটি টাকা লোপাট ওরিয়নের। অস্ট্রেলিয়ার সরকারকে ফ্যাসিস্ট বললেন ইলন মাস্ক। বাংলাদেশে বন্যায় এক মিলিয়ন ডলার সহায়তা দেবে জাপান, রাষ্ট্রদূত জানিয়েছে।
তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।